চাঁদাবাজির অভিযোগে রাজধানীর উত্তরায় থানায় তিন ছাত্র আটকের ঘটনায় উত্তরা পশ্চিম।
এদিকে হঠাৎ করে বিএনপির লোকজন উত্তরায় পুলিশের হামলা, বর্তমান উত্তরায় একটি থানায় যেভাবে হামলা করেছেন, পুলিশকে মারধর করেছেন বিএনপি নেতাকর্মীরা। কিন্তু কেন এই পরিস্থিতি বাংলাদেশে হঠাৎ করে হয়ে গেছে, যা এখনও নিয়ন্ত্রণে নেওয়া যাচ্ছে না। এদিকে সেনাবাহিনী এসে নিয়ন্ত্রণ করেন পুলিশকে। বাংলাদেশের এই পরিস্থিতিতে আসলে কি সমন্বয়করা দায়ী, নাকি ডক্টর ইউনূস দায়ী, নাকি প্রধান উৎস কারণ হচ্ছে নির্বাচন জোরপূর্বক হাতে তুলে নেওয়া, এমন কিছু মন্তব্য করছেন বিএনপি। এদিকে অনেকেই দোষারোপ করছেন যে বাংলাদেশে ফ্যাসিবাদ আওয়ামী লীগের লোকজনেরা এই সমস্ত আন্দোলনগুলো করছে, কিন্তু বাস্তবে চাক্ষুষ প্রমাণে দেখা যায় যে বাংলাদেশে বিএনপির যারা নেতাকর্মীরা আছে তারা জোরপূর্বক জবরদখল, দোকান লুটপাট, বিভিন্নভাবে অত্যাচার করছে, সেখানে সেনাবাহিনী কন্ট্রোল করছে। কিন্তু হঠাৎ করে কেন থানায় হামলা করলেন?
চাঁদাবাজির অভিযোগে রাজধানীর উত্তরায় থানায় তিন ছাত্র আটকের ঘটনায় উত্তরা পশ্চিম থানায় হামলার ঘটনা ঘটেছে। হামলায় এক পুলিশ সদস্য আহত হয়েছেন। কেন এই হামলা হয়েছিল, ঠিক কি ঘটেছিল উত্তরা থানায়, জানব স্টার নিউজ বাইটসে। উত্তরা পূর্ব থানার ওসি শামীম আহমেদ জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ সংগঠনটির অপর কয়েকজন সদস্যের বিরুদ্ধে থানায় চাঁদাবাজির অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের প্রেক্ষিতে তিনজন ছাত্রকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে পুলিশ। গত মঙ্গলবার বিকেলে উত্তরা ১৩ নম্বর সেক্টরের গাউসুল আজম অ্যাভিনিউ সড়কে উত্তরা পশ্চিম থানা কমিটি গঠনের জন্য সভা চলাকালীন আকাশ, রবিন ও বাপ্পি নামের তিন ছাত্রকে আটক করে নিয়ে আসে উত্তরা পশ্চিম থানা পুলিশ। পরে তাদের উত্তরা পূর্ব থানা হেফাজতে রাখা হয়।
আটকের খবর পেয়ে কিছু শিক্ষার্থী উত্তরা পশ্চিম থানায় হামলা চালায়। সেখানে এক সহকারী উপপরিদর্শক আহত হন। পরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে ছাত্রদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করে। আটক ওই তিন ছাত্রকে পুলিশ ছেড়ে দেয়। উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার রওনক জাহান জানিয়েছেন, এ ঘটনায় উত্তরা পশ্চিম থানার একজন উপপরিদর্শককে প্রত্যাহার করা হয়েছে।
সাথে তাদের একটা বোঝাবুঝি হয়েছে, আপনি জানেন সাংবাদিকদের উপরও এখানে কিন্তু লাঠিচার্জ হয়েছে, জানেন? আপনার জন্য আপনারা জানাইছেন এখন।
আমরা আসছিলাম সাধারণত লাইফ ওকে একটা অনলাইন পেজ আছে, এনারা অনলাইনে একটা পোস্ট দিয়েছিলেন যে আজকে বগুড়াতে তাদের শোরুম উদ্বোধন হচ্ছে এবং এইখানে তারা চেয়েছিলেন যে খুবই একটা রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্টে যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে নতুন পোশাক দেওয়ার জন্য। তো আমরা আসলাম সেই সুবাদে, কিন্তু এখানে এসে দেখি অবস্থা একদম বিশৃঙ্খলা এবং এখানে অনেক ভিড় হয়ে যায়, যেটা আসলে এবং ভূতেরে মানে লুটপাট শুরু হয়ে যায়, যে সে কারণে পরবর্তীতে এইটা আসলে সেনাবাহিনী এবং পুলিশ নিয়ন্ত্রণে এনে এইগুলোকে মানে শৃঙ্খলা আনার চেষ্টা করতেছে।
এই জায়গায় এই লাইফ ওকেটা একটা হচ্ছে মানে বিশাল বড় একটা শোরুম দিছে। এরা হচ্ছে আপনার মানে এমনভাবে লাইভে প্রচার প্রচারণা করছে যেটা মানুষের ভালোর জন্যই করছে। যারা 10-15 হাজার টাকা দামের চাকরি করে ওদের তো একটা মানে অন্য জায়গা থেকে মার্কেট করতে গেলে অনেক হিউজ পরিমাণ টাকা লাগে এই জায়গায়। সেই জন্য শুভ ভাই একটা ভালো একটা প্রতিষ্ঠান দিছে, সে জায়গায় অল্প দামে আমরা অনেক কিছু পাইতেছি। 50 টাকা দামের একটা টি শার্ট দিছে, এই টি শার্টেই সব কিছুর মূল পাচ্ছে। মানে ওদের আছে 2500 হচ্ছে যে মানে পিস আছে, স্টক আছে 2500 স্টকের মধ্যে আপনার ওরা মানে 2500 লোক মানে নিয়ে নিছে। ওইটা নিয়ে নেওয়ার পর এখন ওই উপলক্ষেই এত লোকের আয়োজন হয়েছে। তা না হলে 50 টাকার ওই অফারটা না হলে এত লোকের আয়োজন হইতো না। আর ভিতরে আপনার সব কিছুর দাম 600, 700, 3200, 3500, 1500 এইভাবে। তাহলে মানুষ মানে হুজুকে একটা বাঙালি কথা আসছে না, ওই অবস্থা করে ভিতরে চলে গেছে। আর
আমি মূলত আসছিলাম কোচিংয়ে, কোচিং থেকে বের হয়ে যাওয়ার সময় দেখি অনেক লোকজন হয়ে হাল্লা, তারপরে আইন শৃঙ্খলা বাহিনী এখানে প্রোটোকল দিচ্ছে। তো তারপরে আমার একটু দেখার আগ্রহ জাগলো, তো আমি এখানে আসছি। আসার পরে দেখি এখানে কাপড় চোপড় লুট দিচ্ছে, যে যার মতো নিয়ে যাচ্ছে। তারপরে সেনাবাহিনী আসার পরে কিছুটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে।
যে অফার দিছিল সে অফারের শুনে আমি দৌড়ে আসলাম বাসা থেকে। এই অফার মনে ছিল 130 টাকা মনে টি শার্ট, আর সুলভ মূল্যে এবং কম দামি টি শার্টগুলো ছিল বিধায় আমরা বাসা ছিলাম, আমি বাসা থেকে দৌড়ে আসলাম।
আমাদের সমিতির নিয়ম আছে, যারা এই শোরুম উদ্বোধন করতে গেলে পরে আমাদেরকে অবগত করবে এবং বড় প্রোগ্রাম করলে তারা আমাদেরকে জানাবে, আমরা এসে উদ্বোধন করবার নিয়ম শৃঙ্খলাভাবে আমরা কাজ করবো। ইতিপূর্বে বড় বড় শোরুম উদ্বোধন হয়েছে, আমরা ছিলাম, সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করেছি এবং আমরা এই ব্যাপারটা পুলিশ প্রশাসনকে সবসময় অবগত করি। আজকে যে ঘটনা ঘটেছে আমরা কেউ জানি না, এটা আমরা সকালে ঘুমের থেকে উঠে আসে দেখি যে এই অবস্থা হয়ে আছে। এই জন্য বাড়ির মালিক এবং শোরুম মালিক দায়ী থাকবে। এটা শুধু এই শোরুমটা না, আশপাশে যে শোরুমগুলো আছে যদি লুটতরাজ হয় তাহলে আমার।
এদিকে হঠাৎ করে নতুন করে একটি অনুষ্ঠানে দেখা গেছে যে বর্তমানে তারা একটা মিটিং মিছিল করার জন্য তারেক সেখানে বর্তমানে একটা অবস্থান নিয়েছিলেন, কিন্তু বর্তমানে বিএনপির নেতাকর্মীরা চরমভাবে মারধর করে তাকে ওখান থেকে দাঁড়াতে বাধ্য করেছে। অবশেষে চায়ের কেটলি তুলে তাকে মারতে যায়, তার কারণ জায়গা বন্ধ করে রেখেছেন কেন, এমন প্রশ্ন উঠে আসে। সেই প্রশ্নের উত্তরে অনেক কিছু জড়িয়ে যায়। তবে বাংলাদেশে প্রতিনিয়ত বিএনপির প্রত্যেকটা জায়গায় যে ঘটনাগুলো ঘটাচ্ছে, এই সূত্র ধরে সমন্বয়কদের বক্তব্য কী? সমন্বয়করা একটা কথাই বলছে যে কোনো প্রকার কোনো কারণেই জোরপূর্বক আর নির্বাচনে আসা যাবে না, সময় না হওয়া পর্যন্ত নির্বাচন করা যাবে না। তবে বিএনপি কি প্রতিনিয়তই এইভাবে দেশের ক্ষয়ক্ষতি করে চলবে, নাকি তারা আগামীতে রাজনীতিতে আসতে চাচ্ছেন না? 17 বছরের সমস্ত কিছু ঘুরে তারা দেখতে চাচ্ছেন যে তারা যে কষ্ট পেয়েছে সেটুকুই। মানুষ সবই তো একরকম চেষ্টা করে।
যেভাবে ভাঙচুর হয়েছে আমি সব।
কায়সার কামাল এসে সবাইকে, যারা ছাত্রদলের ঘটে যাবে, যেখানে সবাই আসে এবং তাদের সাথে।
কি যাবে? আচ্ছা একটু বলো।
অস্থির লাগতেছে। এফএক্সের সামনে আমরা যখন সবার ইন্টারভিউ নিচ্ছি, ওই ঈশ্বরদীর একজন বিএনপি নেতা হঠাৎ করে এক রিপোর্টারকে ধাক্কা মেরে বলতেছে, তোরা এখানে কারা? ওই ছেলেকে আমি চিনি না, আরেক রিপোর্টার। আমি জাস্ট প্রতিবাদ করে আমি বলছি যে আপনি কে, আপনি কে এখানে? এটা বলার পরে এলো পাথারি যে অবস্থা, আমার মাথার পিছনে এখানে দেখছেন, পিছনে বুকে টুকে আমার জামা সোয়েটার পরা ছিলাম সেটা খুলে গেছে। এখন বুকের মধ্যে খুব অবস্থা, আর মাথা ব্যথা করছে খুব, প্রচন্ড রকম মাথায় ইনজুর, আমার গলা শুকায় আসতেছে। জাস্ট একটা রিপোর্টারকে আমরা সবাই দাঁড়ানো ছিলাম, বলছে যে তোরা কারা? আমি শুধু ওনাকে বলছি যে আপনি কে, এমন না আমি তুই করে কথা বলছি, কিচ্ছু না, জাস্ট প্রতিবাদ জানানো। সাথে সাথে আর বাকিটা তো আপনারা দেখছেন আপনাদের সামনে কি অবস্থা।
আমরা প্রবাসীদের বিমান ভাড়া নিয়ে লাগাতার একটা অবস্থান কর্মসূচি দিয়েছি। তার অংশ হিসেবে গতকালকে যেখানে বসেছিলাম আজকে ওখানে এসে বসছি, বসার চেষ্টা করতেছি। এসে দেখি ওইখানে চেয়ারে শিকল বান্ধা, টেবিল, তারপরে একটা চায়ের দোকান, সেটাতে শিকল বান্ধা, দোকানে কেউ নাই। এভাবে আশেপাশে আরও দুটা দোকান, এইরকম করে ওই জায়গাটা দখল করে রাখছে যেন আমরা এখানে বসতে না পারি। তো আমরা বললাম যে আমরা এখানে বসবো, তোমরা এটা কেন এইভাবে দখল করে রাখছো? তো ওরা মানে আমরা একটু সরাইতে যখন ঠেলা দিছি তখনই আমাদের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে যে আমরা হলো ওদের কাছে চাঁদা চাইছি। তারপরে একজন তো গরম পানি দিতে লাগলো, কেতলি গরম পানি ঢেলে দিতে লাগছে। এরপরে আবার এটাও না পেয়ে কেরোসিন ঢেলে দেওয়ার মতো একটা অবস্থা করছে। মানে চাঁদাবাজ দখলবাজরা, এরা যারা ফুটপাতে দোকান দিছে, আমাদের কথা ফুটপাতের দোকান গরিব মানুষগুলো বসবে জায়গায় জায়গায়, মানুষের সমস্যা না হয় এরকম জায়গা দেখে দেখে বসবে। কিন্তু প্রেস ক্লাবটা এখানে অনেক ভুক্তভোগী মানুষ, যাদের স্বামী মারা গেছে, খুন হয়েছে, সন্তান খুন হয়েছে, মা খুন হয়েছে, জমি দখল হয়েছে, বিচার পাচ্ছে না, ধর্ষিত, এরা এসে এখানে একটা ব্যানার লাগায় বৈশা চুপ করে সরকারের কাছে বিচার চায়, গোয়েন্দা সংস্থারা রিপোর্ট নিয়ে এগুলো দেখে ব্যবস্থা নেয়। এরা এই পুরো জায়গাটা দখল করে দিয়ে এই সুবিধাটা পুরোপুরি নষ্ট করে দিছে।
এটা তা আমরা প্রথমে ওরা বিএনপির নাম বললো, ইয়ে তারপরে বিএনপির নেতাদেরকে আমরা ফোন দিছি। তো এখানে এদের সাথে বিএনপির সাথে কোনো সম্পৃক্ততা আমরা পাইনি। জামাতের কথা বলছে, জামাতের সাথে যোগাযোগ করছি, নাগরিক কমিটির একজন ছবি দেখাইছে, ওর সাথে মিটিং করছে, ওরা নাকি অনুমতি দিচ্ছে, ওদের সাথেও কথা বললাম। তো পরে বুঝতে পারলাম যে এখানে প্রেস ক্লাবের আশেপাশে যেই আপনার হলো এই ফুটপাতের দোকান যারা যারা আছে, এরা মিলে একটা সংগঠন বানাইছে, এরাই আলাদাভাবে এখানে চাঁদাবাজি করে, আলাদাভাবে দখলদারিত্ব করে, কইরা এখানে প্রেস ক্লাবে পুরো এলাকার দখল করছে। আমার কথা খা, কিন্তু যেখানে নাগরিকরা দাঁড়ায় ব্যানার নিয়ে একটু কথা বলে, ওই জায়গাটা দখল করা তো এটা তো মানে নাগরিক অধিকারের পরিপন্থী। আমরা ডিএমপি কমিশনার, রমনা ডিসি সহ সবাইকে জানাইছি, সেনাবাহিনীকে জানাইছি। দুঃখের বিষয় কেউ আমাদেরকে এই বিষয়ে রেসপন্স করেনি, হেল্প করেনি। বরঞ্চ এসবির পক্ষ থেকে বলছে এটা আমাদের, বলে এটা আপনাদেরই লোক। আমি কই কী রে বাবা, এটা আমাদেরই লোক, আমরাই জানি না, ঠিক আছে। তারপরে যারা আছে দেখি এরা প্রত্যেকে আওয়ামী লীগের সময় এখানে দোকানদারি করছে, এ করছে, মানে ফুটপাতে এগুলো দখল টখল করে রাখছে, এরাই আবার এখানে করে রাখছে, ঠিক আছে। এখন এরা সংঘবদ্ধ যায় আমাদের উপর হামলা করছে, গায়ে কেরাসিন ঢেলে দিচ্ছে, এইরকম একটা পেরেশানির মতো অবস্থা। পুলিশ ভাইরা আমাদেরকে এখানে ঠেলে নিয়ে আসছে, আমরা এখান থেকে সরতাম না, আমরা সরবো না। আমরা কোনো সংঘবদ্ধ অনেক বড় টিম না, কিন্তু আমাদের জায়গা থেকে আমরা আমজনতার দলের পক্ষ থেকে আমরা প্রবাসীদের জন্য যে প্রোগ্রামটা করতেছিলাম, আমি জানি না এটা সরকার থেকে ওদেরকে কোনো একটা কনফিডেন্স দিচ্ছে, তোমরা তুলে দাও এদেরকে, এরকম হইতে পারে। কারণ এটা সরকারের জন্য বিব্রতকর যে প্রবাসীদের বিমান ভাড়া নিয়ে, অথবা বিমান এয়ারলাইন্স যারা সংগঠন আছে, যারা বিমান এয়ারলাইন্স কেনা বেচা করে, ওরাও এই হামলাটা করাইতে পারে। বেসিক্যালি প্রবাসীদের বিমান ভাড়াটা অনেক বৃদ্ধি পাইছে, প্রবাসীরা দেশে আসতে পারতেছে না। 50,000 টাকা বিমান ভাড়া 1,90,000 2 লাখ টাকা হয়ে গেছে। একটা মনের কাছে ইয়ে যে এত বেশি হওয়া উচিত না, আমাদের কিছু করা উচিত, ওই জায়গা থেকে আমরা অবস্থান কর্মসূচি করছিলাম আর কি।
ওদের
আচ্ছা, এখন আপনি প্রশাসনিক জায়গা থেকে কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন কি?
প্রশাসন কি করবে? প্রশাসন কিছু করবে না, আমি বিশ্বাস করি না।
প্রশাসনের কাছে অভিযোগ করেছিলেন আপনি?
সবার কাছে বলা আছে, একবারে আপ টু বটম সবার কাছে করা আছে, সবার কাছে বলা আছে, যত উপরের নেতা আছে, উপদেষ্টা আছে, এগুলো তাদের কোনো বিষয় না, তারা শোনে না।
কি বলছে তাদের পক্ষ থেকে কি ধরনের? তাদের রেসপন্স কি, তারা কি বলে?
আচ্ছা, ওই দোকানদারদের পেছনে কি আওয়ামী লীগের কোনো হাত আছে কিনা?
অবশ্যই এরা তো আগে আওয়ামী লীগে ছিল, ওরা এখন ভোল পাল্টায় বিভিন্ন দলের যখন যে মিছিল নিয়ে আসে সেই মিছিলের পিছনে স্লোগান দেয়, 500 টাকা নিয়ে চলে যায়। এরা তো ওই গ্রুপটাই।
সেক্ষেত্রে লাস্ট ওদের বিরুদ্ধে আপনার কি পদক্ষেপ থাকবে বা কি আপনার কি থাকবে?
কি পদক্ষেপ করব? আমি কাউকে বিশ্বাস করি না, আমি মনে করি বাংলাদেশের মানুষও বিশ্বাস করে না, কাউকে বিশ্বাস করে না। এখানে কোনো ন্যায় বিচার নাই, এখানে কোনো সুশাসন নাই, মামলা দিতে গেলে মামলা নেবে না, এগুলো অনেক বিষয় রয়েছে। কেউ কিচ্ছু হবে না, যে যেরকম সেরকমই থাকবে, কারো কোনো বিচার নাই এখানে।
সেটা এটা হচ্ছে কেন বর্তমানে সরকারের আমলে? আপনার কি মনে হয় কেন হচ্ছে?
হচ্ছে শৃঙ্খলা নাই, নিয়ন্ত্রণ নাই, শক্তি নাই, জনসমর্থন নাই, তাই এরকম হচ্ছে।
আপনি কি বর্তমান সরকারকে,
একটা ঝামেলা হলো সে উঠাই দেবে এখান থেকে, ফুটপাত থেকে। এদের তো সেই শক্তি এবং ক্ষমতা নাই।
তাহলে বর্তমান সরকারের কাছে আপনার আসলে প্রত্যাশা কি?
বর্তমান সরকারের কাছে কোনো প্রত্যাশা নাই। আমরা জেল থেকে বের হয়ে এখন পর্যন্ত ঘোরাফেরা করি, প্রোগ্রাম করি, এটাই স্বাধীনতা। এর চেয়ে বেশি স্বাধীনতা আমরা বা কোনো সুবিধা বা কোনো পরিবর্তন আমরা আশা করি না। আমি মনে করি না তাদের শেখ ফিটনেস আছে।